বাঙালির পছন্দের একটা খাবার হচ্ছে ইলিশ মাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগটা খুবই শর্ট। আজকে হচ্ছে হঠাৎ করে আমার মন চাচ্ছিল যে একটু ইলিশ মাছ ভাজা দিয়ে খাওয়া দাওয়া করি। তো যে কথা সে কাজ। এখানে হচ্ছে আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিছি। এবার সুন্দর করে মাছটাকে পানিতে ভিজিয়ে সুন্দরভাবে কেটে নিব। তো কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখেন বা এখন ব্লগটা দেখছেন, সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো যাই হোক, এখানে মাছটা ভিজানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি সুন্দরভাবে কেটে নেব। কেটে নিয়ে হচ্ছে মাছের সাথে সামান্য একটু লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া আর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে সুন্দরভাবে মেখে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন মাখা হয়ে গেছে। গাইস, মাছের ভিতরে কিন্তু ডিমও হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এবার সুন্দরভাবে সব কিছু ভেজে নেব। তো এখানে হচ্ছে আমি সাথে শুকনো মরিচ কয়টাও ভেজে নিছি। আমার কাছে হচ্ছে ভালো লাগে, সাথে শুকনো মরিচটাও থাকবে, খেতে ভালো লাগবে। তো যাই হোক, অনেকে মনে করতে পারেন আজকে হয়তো শুভ নববর্ষ, তাই হচ্ছে এরকম। আর আসলে এরকম কিছুই না, আমি কখনোই এগুলো পালন করি না। তো আমার হচ্ছে মন চাচ্ছিল খাওয়া দাওয়া করার জন্য, তাই হচ্ছে খাওয়া দাওয়া করব। তো অনেকে তো পান্তা ভাত দিয়ে ইলিশ মাছটা খায়, বাট আমি পান্তা ভাত দিয়ে খাবো না। এখানে আমি পোলাওটা রান্না করেছি, পোলাওটা দিয়ে খাবো। তো যাই হোক, সবাই।